Hi everyone, welcome to Srijon blog.
Saraswati পুজোর অঞ্জলি দিতে যাচ্ছি, আর এটা আমার বাবার প্রথম সরস্বতী পূজা, তাই না বাবা? বলো বাবাই, তুমি কোথায় যাচ্ছ? ওইদিকে। বাবা তোমার দাদান কই? দাদান দাদান আজকে সরস্বতী পূজা বাবা। গাড়ি, ওই যে দাদানের গাড়ি, দাদানের গাড়ি চলে যাচ্ছে। তো একটু হাই দিয়ে দাও মামা। হাই, দাদানের হাত ধরে হাঁটো।
আজ হঠাৎ করেই সৃজন বাবার দাদান এসেছিল, আর সৃজন সৃজন বাবার দাদানের সাথে সরস্বতী পূজার অঞ্জলি দিতে যাচ্ছে। বরাবরের মতন সৃজন বাবা তার দাদানকে পেয়ে মহা খুশি। সৃজন বাবা তার দাদান এবং মায়ের সাথে হাঁটতে হাঁটতে মন্দিরে যাচ্ছে।
একটু হাই দিয়ে দাও। হাই। আমরা কোথায় এসেছি বাবা? পুজো দিতে।
আমরা মন্দিরে এসেই প্রথমে মা কালীর মন্দিরে এসেছি প্রণাম করতে।
বাবাই। হ্যাঁ মা, মারে প্রণাম করো, মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো, করো। হ্যাঁ, ওখান থেকে ধুলি নাও, মাথায় দাও, মাথায় দাও। গুড।
সোনা বাবা মায়ের মন্দিরে প্রণাম করে কেমন ছোটাছুটি করছে দেখুন। মন্দিরে এখনও ঠাকুরমশাই এসে পৌঁছায়নি, এজন্য পুজোর গোছান গাছানো এখনো শুরু হয়নি সেভাবে। আর সরস্বতী পুজো উপলক্ষে এখানে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সামনের চেয়ারে সৃজন বাবার একটা জ্যাঠা বসে আছে। সৃজন বাবা তার জ্যাঠাকে দেখতে পেয়ে জ্যাঠার কাছে চলে গিয়েছে, তার জ্যাঠার কাছ থেকে লাঠি আনার জন্য। সবার ভিতর দিয়ে সোনা বাবা লাঠিটা নিয়ে চলে এসেছে। সোনা বাবা এখানে আসতে পেরে কিন্তু অনেক খুশি। সোনা বাবা একা একা খুব মজা এবং আনন্দ করছে, সবার মজা দেখে এবং আনন্দ দেখে। এর মধ্যে যেখানে সরস্বতী পুজো হবে সেই মন্দিরের দরজা খুলে দিয়েছে। অন্যদিকে সরস্বতী পুজো উপলক্ষে গুছান গাছানো শুরু হয়ে গিয়েছে। আর একটু পরে ঠাকুরমশাই চলে আসবে, তারপর পুজো আরম্ভ হবে। আমাদের এই মন্দিরে আগে কিন্তু দুর্গাপুজো হয়েছিল। দুর্গাপুজোর প্রতিমা বিসর্জন না হওয়ার কারণে প্রতিমাটা রয়ে গিয়েছে, আর তার নিচেই সরস্বতী পুজো হচ্ছে।
দেখো মা, হ্যাঁ কই বাবা, মা কই? কই যে ওইটা? কোনটা মা? কোনটা? ওইটা। তুমি মাকে একটা প্রণাম করো।
মাকে একটা প্রণাম করো বাবা, প্রণাম করো। ধুলিতে নিলে কিন্তু প্রণাম করো। প্রণাম করতে হয় কিভাবে? গুড, এবার ধুলে নাও। Good boy. ওইভাবে প্রণাম করতে হয়।
এখনই আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসুন। পূর্ববর্তী আমাদের গীতা স্কুলের সকল ছেলে মেয়েদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা এক্ষুনি আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসো।
লজ্জা পাচ্ছে হয়তো। আমার ছেলেও ভালো প্রণাম করে। আগে বাবা, আগে আগে প্রণাম করো, প্রণাম করো। কই মা, কই বাবা, কই যে মা, কই দেখাও।
মন্দিরের ভিতরে পুজোর গুছান গাছান চলছিল। ঠাকুরমশাই এখনো এসে পৌঁছায়নি, এজন্য সোনাম বাবাকে এনে প্রণাম করে আমরা বাইরে চলে এসেছি। বাইরে ছোট বাচ্চারা খেলা করছিল।
আগে বাবা, আগে।
বাবা ছোট বাচ্চাদের পেয়ে আজ অনেক খেলা করেছে।
আর একটা দাও। দিতেই দিল না, দিতেই দিল না।
অবশেষে ঠাকুরমশাই চলে এসেছে আর পুজোও শুরু হয়ে গিয়েছে।
সুধী মণ্ডলী, আমাদের পূজা প্রায় শেষের পথে, যারা অঞ্জলি দিবেন এখনই মন্দির প্রাঙ্গণে চলে আসুন। এর পরপরই আমরা প্রসাদ বিতরণ করব। প্রসাদ বিতরণ পরেই আমাদের গীতা পাঠের বাংলা আসরা দুই হাজার।
বাবা ওই দেখো, মাকে একটা প্রণাম করো বাবা।
এবছরের সরস্বতী পুজোটা অনেক মিষ্টিভাবে সম্পন্ন হলো। তারপরেই আমাদের এখানে যে ছোট করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তার ভিতরেই প্রথম অনুষ্ঠান নাচ। আর এখানে ছোট সোনামণিরা নাচ করতে শুরু করে দিয়েছে। দিন এবং সময় কেমন জানি খুব তাড়াতাড়ি চলে যায়। এখান থেকে দুই তিন বছর আগেও আমি রেডি হতাম সরস্বতী পূজায় স্কুল এবং কলেজে অঞ্জলি দিতে যাব। আর আজ দেখুন আমার ছোট্ট সোনাকে নিয়ে প্রথম সরস্বতী পূজার অঞ্জলি দিতে চলে এসেছি। অঞ্জলি শেষ করে অনুষ্ঠান দেখতে বসে গিয়েছি ছোট্ট সোনাকে কোলে নিয়ে। কেমন একটা অদ্ভুত লাগে সব কিছু।
প্রসাদ মজা বাবা, মজা মজা।
মঞ্চে আসছে বৃন্দাদ্যুতি বিশ্বাস।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।